কবি দুর্গাদাস চট্টোপাধ্যায়ের কবিতা জীবনানন্দকে। কয়েকদিন আগেই এই বাংলায় নবান্ন উৎসব সম্পন্ন হয়েছে। এই কবিতায় যেহেতু নবান্নের উল্লেখ রয়েছে, তাই এই মিষ্টি সকালে এই কবিতাটি পাঠ করছি। জীবনানন্দকে। সবুজ ধানের ক্ষেত, নদী, মাঠ, বন সবই আছে। ঝরে পড়া হরিতকি সুপারি শিশির জলে ভেজে, ডুমুরের ডালে সকালের রোদে দোয়েলের শীষ প্রিয়াকে ডাকে। হাঁসের আলতো পায়ে ঢেউ, দুপুরে পদ্মা পাতায় জলছবি আঁকে উদাসীন শামুক। জোয়ারের জলে ডুবে থাকা বেদ হোগলার ঝোপে মাছের ঝাঁক, বকের কোলে ঘুমোয় শ্রান্ত বিকেল। জ্যোৎস্নার খেলাঘর নারকেল পাতা, কার্তিকের হিমেল হাওয়ায় একাকী হাঁটে বনলতা সেন। হাজার বছর ধরে তোমাকেই খোঁজে আম জাম অশ্বত্থ হিজলের বনে, বসন্ত বাহারের সুর, শ্যামা ফিঙে শালিখের গানে, খঞ্জনার নৃত্য ছন্দে প্রতিধ্বনি। কোথায় কবি বিবর্ণ ধূসর জগতে, পথ ভুলে এসো সোনালি ডানায় নবান্নের দেশে।